প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবার যে ইংলিশ গ্রামার যে ক্লাস, সেটা আমরা নিয়ে চলে আসছি Homophones, ঠিক আছে? যে আমাদের যে স্পেলিং বা যে উচ্চারণগুলো আছে সেগুলো একই হবে, কিন্তু বানান যে আছে সেটা আলাদা হবে, ঠিক আছে? যে বানান এবং যে মিনিং আছে সেগুলো আলাদা, আমরা কি কোনটা বানান কী হবে সেটা আমরা দেখবো, ঠিক আছে? তো সর্বপ্রথম আমাদের কি আছে এখানে, যে FER, fair মানে কি? এই ফেয়ার মানে হচ্ছে আমাদের ভয়। ফেয়ার মানে কি? ভয়, কোনো কিছু ভয় করা। FEAR, fair মানে কি? কোনো কিছু ভয় করা, ঠিক আছে? তারপরে FAIR, fair, fair মানে হচ্ছে মেলা। ফেয়ার মানে কি? এই যে আমরা মেলায় যাই কিনা বাজারে, ফেয়ার মানে হচ্ছে মেলা, ঠিক আছে? কোনো কিছু মেলা আছে, ঠিক আছে? আর ফেয়ার মানে হচ্ছে সুন্দর, সুন্দরও বলা যাবে, ঠিক আছে? তাহলে কি বললাম? ফেয়ার মানে ভয় এবং ফেয়ার মানে সুন্দর। তারপরে হচ্ছে FAIR, fair. এই ফেয়ার মানে হচ্ছে কি বলতো আমাদের, এই ফেয়ার মানে হচ্ছে আমাদের কি? ভাড়া, ঠিক আছে? আমরা কোনো কিছু জায়গায় গেলে আমাদের কি হয়? ভাড়া দিতে হয়, সেই ফেয়ার মানে হচ্ছে ভাড়া, ঠিক আছে? এই ফেয়ার মানে কি তাহলে হলো ভাড়া, ঠিক আছে? FAIF, FARE, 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 fare মানে হচ্ছে ভাড়া। এবার চলে আসবো SELL, sell. Sell মানে হচ্ছে কি আমাদের বিক্রি করা, কোনো কিছু জিনিস বিক্রি করা, ঠিক আছে? সেল মানে কি হলো তাহলে? বিক্রি করা। এরপরে আছে CELL, এই সেল মানে হচ্ছে কোষ। এই সেল মানে কি? কোষ। বা এই সেল মানে আমরা বলতে পারি যে আমার যদি মোবাইল ফোন আছে সেটাকে আমরা বলতে পারবো, ঠিক আছে? Cell, cell phone. এবার হচ্ছে TEAR, tear. টেয়ার মানে হচ্ছে কি বলতো? ছেঁড়া। টেয়ার মানে কি? ছেঁড়া, ঠিক আছে? টেয়ার মানে হচ্ছে ছেঁড়া। আমরা কোনো কিছু জিনিস ছেড়ে কিনা, ঠিক আছে? কোনো কিছু কাগজ পেপার আমরা ছিঁড়ে দিই, সেটা হচ্ছে টেয়ার। আর এই টিয়ার্স মানে হচ্ছে চোখের জল। কিসের জল? চোখের জল। ফেয়ার মানে হলো কি? চোখের জল। আর TER, টিয়ার মানে হচ্ছে কোনো কিছু ছেড়ে দেওয়া। এবার আছে HAIR, hair. এই হেয়ার মানে হচ্ছে চুল। হেয়ার মানে কি? চুল। এই যে আমার চুল আছে, এই হেয়ার মানে চুল, ঠিক আছে? তারপরে HARE, hair মানে কি বলতো? খরগোশ। খরগোশ দেখছো? সেই খরগোশ। হেয়ার মানে কি? খরগোশ। তাহলে হেয়ার, হেয়ার মানে চুল হলো, আর হেয়ার মানে হলো খরগোশ। এরপর চলে আসি PART, part. এই পার্ট মানে কি? এই পার্ট মানে হচ্ছে আমাদের অংশ, কোনো কিছুর অংশ, ঠিক আছে? যেমন আমরা বলি না পার্ট অফ স্পিচ, বাক্যের অংশ, সেম ভাবে হচ্ছে পার্ট মানে হচ্ছে অংশ। আর PERT, part মানে কি? এই PERT part মানে হচ্ছে বাচাল। কি বলতো? বাচাল।
PART part মানে কি? বাচাল। বাচাল মানে কি? যে কথা বেশি বলে, বক বক করে কথা বলে, কথা বলে যায়, তাকে আমরা কি বলি? বাচাল বলি। এবার হচ্ছে FEL feel. এই ফিল মানে কি বলতো? অনুভব করা। কি করা বলো? অনুভব করা। ফিল মানে অনুভব করা, যে কোনো কিছু আমরা যদি অনুভব করি, ঠিক আছে, এটাই হচ্ছে অনুভব করা, ফিল। এবার FILL fill, fill মানে হচ্ছে, এই ফিল মানে হচ্ছে পূর্ণ করা, কোনো কিছু পূর্ণ করা, ভর্তি করা, ফিল, ঠিক আছে। তারপর IT ইট, এই IT ইট মানে হচ্ছে এটা বা ইহা, আমরা বলি না এটা বা ইহা, ঠিক আছে। আর EAT ইট মানে হচ্ছে খাওয়া, কোনো কিছু খাই কিনা আমরা, ঠিক আছে। এই ইট মানে হচ্ছে কি? খাওয়া। এই যে আমরা ভাত খাই, নাস্তা খাই, সেই খাওয়া, ঠিক আছে। এরপর হচ্ছে কাম, COME come, কাম মানে কি? আসা। আমরা অনেক সময় কি বলি? May I come in sir. এই কাম মানে হচ্ছে আসা, কোনো জায়গা বাইরে থেকে কোনো জায়গায় প্রবেশ করা, আসা, কাম, ঠিক আছে। আর CALM কাম মানে হচ্ছে শান্ত। আমরা বলি অনেক সময় শান্ত হও, শান্ত হও, কাম ডাউন মানে হচ্ছে শান্ত হওয়া, ঠিক আছে। বুঝতে পারলে প্রিয় শিক্ষার্থীরা? তাহলে কাম মানে কি হলো? শান্ত হলো। এরপর চলে আসি আমরা এখানে RIGHT right. এই RIGHT right মানে হচ্ছে আমাদের কি হবে? সঠিক। আমরা বলি না আমার উত্তরটা সঠিক হয়েছে, তাহলে কি বলবো? Your answer is right. তাহলে এই রাইট মানে হলো কি? সঠিক, ঠিক আছে। এই রাইট মানে হচ্ছে সঠিক। আর WRIT right মানে কি? লেখা। এই যে আমি ব্ল্যাকবোর্ডে লিখছি, এই যে লিখলাম আমি লেখা, এটা রাইট মানে হচ্ছে ওই লেখা, ঠিক আছে। তাহলে বোঝা গেল প্রিয় শিক্ষার্থীরা যে রাইট মানে সঠিক আর WRIT right মানে হচ্ছে লেখা, কোনো কিছু লেখা, যেটা আমি লিখলাম, এই যে লেখা লিখলাম, এটা হচ্ছে লেখা। এবার WEST West মানে কি? আমরা অনেকে জানি এই ওয়েস্ট, ইস্ট, সাউথ, নর্থ, উত্তর, দক্ষিণ। এই ওয়েস্ট মানে হচ্ছে পশ্চিম। ওয়েস্ট মানে কি? পশ্চিম, ঠিক আছে। এই ওয়েস্ট মানে কি বলতো? পশ্চিম, ঠিক আছে। এই যে পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, এগুলো হচ্ছে দিক, ঠিক আছে। আর WST West মানে, এই ওয়েস্ট মানে হচ্ছে নষ্ট করা। কি করা বলো? শিক্ষার্থী বলো নষ্ট করা, ঠিক আছে, নষ্ট করা। কোনো কিছু নষ্ট করি না আমরা, ওয়েস্ট মানে হচ্ছে নষ্ট করা কোনো কিছু। বলো ভাত খেতে খেতে আমরা অনেকগুলো ভাত ছেড়ে দিই, নষ্ট করে দিই, তাহলে একটা বেঞ্চ ভেঙে দিলাম, নষ্ট করে দিলাম, ঠিক আছে। এই ওয়েস্ট মানে হচ্ছে নষ্ট করা। আর WAST West মানে হচ্ছে কোমর। এই যে আমাদের কোমর আছে না, এটাকে ওয়েস্ট বলে, ঠিক আছে। কোমর কি বলে বলো? কোমর বলে, ঠিক আছে। তাহলে কি হলো? ওয়েস্ট মানে হলো কোমর, আর ওয়েস্ট মানে নষ্ট করা, আর ওয়েস্ট মানে হচ্ছে পশ্চিম। এরপর চলে এসে টেল, TELL tell. এই টেল মানে বলা। এই যে আমি বলছি, এটা হচ্ছে টেল মানে হচ্ছে বলা। আমি যে বললাম, এই যে আমি বলছি, এটা হচ্ছে টেল মানে বলা। তারপর TL টেল, টেল মানে হচ্ছে গল্প।
টেল মানে কি? গল্প। আমরা গল্প বলি না? বলো, এক রাজার দুই রানী ছিল, তারপরে তার দুটা পুত্র ছিল। এই যে আমরা বলি গল্প, এই টেল মানে হচ্ছে গল্প। আর TAIL টেল, এই টেল মানে হচ্ছে লেজ। কিসের লেজ বলো তো? কিসের লেজ? বানরের লেজ, হরিণের লেজ, শিয়ালের লেজ। এই টেল মানে হচ্ছে লেজ। ঠিক আছে? তাহলে একবার করে দেখে নেবে। এটাই আমাদের ছিল Homophones। ঠিক আছে, ধন্যবাদ।